ক্রেতা সুরক্ষা দপ্তরের উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন কেন্দ্র মালদা শাখার উদ্যোগে ব্যবসায়ীদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালা হয়ে গেল শুক্রবার। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহযোগিতায় এদিন সন্ধ্যায় কর্মশালা অনুষ্ঠিত হয় মালদা শহরের সাঁকোপাড়া বাণিজ্য ভবনে। কর্মশালায় হাজির ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক সহ ফুড সেফটি দপ্তরের আধিকারিকেরা, ছিলেন মালদার মার্চেন্ট চেম্বার অব কমার্সের কর্মকর্তারা। সকলে মিলে ব্যবসায়ীদের উপভোক্তা সুরক্ষা অধিকার, ফুড সেফটি বিভিন্ন বিষয়ে সচেতন করেন বলে জানা গেছে।
কিন্তু যেটা ম্যাক্সিমাম যেটা সমস্যাটা দেখা দিচ্ছে, যেটা আমাদের ডিএম সাহেবও আগে বলেছিলেন, হয়তো সামনে কোনো একটা প্রোগ্রামও হতে পারে হয়তো, সেটা হচ্ছে কার্বাইড, কার্বাইড দিয়ে, ক্যালসিয়াম কার্বাইড দিয়ে। এবার বিষয়বস্তু হলো যে এবার আমাদের এই জিনিসটা একটা স্ট্রিক্ট অ্যাকশনের কথা ভাবতে হবে। আমরা অ্যাওয়ারনেস তো করছি, বলছি যে ক্যালসিয়াম কার্বাইড মানে শরীরের পক্ষে ক্ষতিকারক, সেখান থেকে অ্যাসিড, কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি খুব কম বা হয়তো অ্যাভেলেবিলিটি খুব কম। তো আমি বলবো যে ইভিনিং যেটা পাওয়া যাচ্ছে পাউচ, সেটা গভর্নমেন্ট অনুমোদিত, আমার চেম্বার অফ কমার্স মিলে যদি ওটাকে অ্যাভেলেবেল করা, কারণ আমরা যখন মার্কেটে যাই ওরা বলছে স্যার আমরা হাতের কাছে কার্বাইড পাচ্ছি, কার্বাইড দিচ্ছি, খুব ইজিলি অ্যাভেলেবেল, হ্যাঁ, এবং সেটা হচ্ছে ফলের নিয়ে একটা প্রোগ্রাম করলাম আর কি। তারপর ধরুন নিউজ পেপারে খাবার রোল করে বিক্রি হচ্ছে, যে আগেকার দিনে দেওয়া হতো পাতলা এক কালারের পেপার, যেটা হচ্ছে ওই অফ হোয়াইট কালারের হয় আর কি। নিউজ পেপারে কি হচ্ছে যে জিনিসটা আছে ওটার মধ্যে এই চপে চপ, তেলে ভাজা বা জিলেপি দেখবেন এগুলোর মধ্যে লেগে থাকছে আর কি। তো এই জিনিস মালদা
আপনাদের যদি কোনো নেক্সট মিটিং হয় তো কাইন্ডলি আপনারা যদি ওদের এই ইস্যুটা শেয়ার করতেন, কারণ এটা না সত্যি খুব বার্নিং ইস্যু। আমরা মানে জেনে বুঝে দেখুন ফল মানুষ খাচ্ছে।
এবং এর পরিপ্রেক্ষিতে কালকে মিটিং ছিল, ম্যাঙ্গো মেলা হচ্ছে তোমার মালদা সমস্ত।
আজকে এই প্রোগ্রামটা ছিল ও যারা শিল্পপতি তাদের জন্য Malda Merchant of Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের তরফ থেকে, এবং তাদেরকে বোঝানো হলো কিভাবে ন্যায্য বাণিজ্য অনুশীলনী যে সূচিটা আছে ডিপার্টমেন্ট অফ কনজিউমার অ্যাফেয়ার্স মানে ক্রেতা সুরক্ষা দপ্তরের, সেটা ওনারা কিভাবে তার সুবিধা পেতে পারেন, লাভ পেতে পারেন, এবং বিআইএস ভারতীয় মানক ব্যুরো মানে স্ট্যান্ডার্ড কিভাবে মেনটেন করতে হবে কোনো জিনিসের, বা জেমের রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে। আর আমাদের ফুড সেফটি অফিসারও এখানে উপস্থিত ছিলেন, উনি জানালেন যে কিভাবে যে খাওয়ার জিনিসগুলো খাদ্যপণ্যের উপরে ব্যবসাটা কিভাবে আরও ভালোভাবে করে নিয়ে যেতে পারে।
স্যার, আপনার নাম আর
আমার নাম Mainak Gandai, Joint Director, Bureau of Indian Standard, Kolkata branch.
আমি যাইনি।
আজকের কর্মশালা আমাদের ক্রেতা সুরক্ষা আইন, হ্যাঁ, তারপরে ফুড সেফটি এবং আমাদের B B B I B S I, Bureau of Indian Standard, এগুলোর উপরে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা হয়েছে। আমাদের সকালে মালদা কলেজে একটা ছিল, সেকেন্ড হাফে চেম্বার অফ কমার্সের সাথে আজকে।
কী কী বিষয়ের উপর আলোচনা হলো?
আমাদের মূলত যেগুলো হলো বিআইএসের পার্ট থেকে বিআইএস বলেছে, ফুড সেফটির উপরে বেশ কিছু মনজ্ঞ আলোচনা হয়েছে। আর আমাদের কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের দু হাজার উনিশের নতুন যে ধারাগুলো আছে সেগুলোর উপর আলোচনা হয়েছে। কী কী জিনিস নিয়ে আমাদের কাছে কমপ্লেন লজ করা যায় সেটা বলা হয়েছে। তারপরে কিভাবে নতুন যে আমাদের প্ল্যাটফর্ম হয়েছে, অনলাইন প্ল্যাটফর্মে কীভাবে কমপ্লেন লজ করা যায় সেটা বলা হয়েছে। এবং সর্বোপরি বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে।
আপনার নাম?
আমি সহ অধিকর্তা, এখানে মালদা রিজনাল অফিসে আছি।
ঠিক।
আজকে আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে একটা কর্মশালা হলো। সেটা হচ্ছে বিআইএস এর একটা অফিসাররা, আধিকারিকরা এসেছিলেন। সেটা সমস্ত প্রোডাক্টের উপরে বিআইএস এর যে লোগো থাকতে হবে সেই বিষয়ে কিছু আলোচনা হয় এবং তার সাথে সাথে আলোচনা হয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ফুড সেফটি অ্যাক্টের অফিসাররা, তারা ফুডের ওপরে কার্বাইড যেন না ইউজ হয়, ফলের ওপরে বিশেষ করে জোর জোর দিয়েছেন, সেটাও আমরা আমাদের ইয়েতে নজরে দিয়েছেন। এবং তার সাথে সাথে আমাদের মধ্যে ছিলেন উপস্থিত ফোরামের অফিসার, তিনিও আমাদের কনজিউমার্স নিয়ে কি কি নিয়ে আমরা আপিল করতে পারি, কত দ্রুত তারা কেসকে নিষ্পত্তি করতে পারে, এইসবের ওপরেই আজকে এই আলোচনা সভাটা হলো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে উজ্জ্বল সরকার, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের জয়েন্ট সেক্রেটারি।